কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ওগো নবীজি,
আপনি তাদেরকে বলে দিন। অর্থাৎ এই আয়াত নাজিল হয়েছিল
যেই সময় আল্লাহর নবী হিজরত করেছিলেন। নবীজি যখন হিজরত করেছেন, এমন সময়
দেখা গেল কিছু সাহাবায়ে কেরাম যারা নিজেকে থেকে নিজের জান মাল সব কিছু থেকে যারা নবীজির সঙ্গে হিজরত করেছেন, আর কিছু দেখা গেল তারা হিজরত করবে কি করবে না
এমন একটা অবস্থার মধ্যে ছিল। আল্লাহ রব্বুল আলামিন
এই আয়াত নাজিল করে বলেন, কুল ওগো নবীজি আপনি বলুন, ইন কানা আবাউকুম,
যদি তোমরা তোমাদের পিতা এবং ওয়া আবনাউকুম
তোমার সন্তান, ওয়া আবু ইখওয়ানুকুম
এবং তোমার ভাই, ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন,
ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমার পিতামাতা, তোমার সন্তান,
তোমার ভাই, তোমার স্ত্রী, তোমার ঘর, তোমার বাড়ি,
তোমার ব্যবসা, তোমার ধন সম্পদ, এই সবগুলোর মহাব্বত যেন
আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া জিহাদিন ফি সাবিলি। আল্লাহ বলেন, এইগুলোর মহাব্বত যেন আল্লাহ এবং রাসূল আর তার পথে জিহাদ করার চাইতে বেশি প্রিয় না হয়। কারণ হলো
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো আপনি তাদেরকে বলে দেন, দুনিয়ার ধন সম্পদ,
এ দুনিয়ার ঘর, দুনিয়ার বাড়ি,
দুনিয়ার সব কিছু যা কিছু আছেন সব কিছু যেন আল্লাহ এবং তার রাসূলের চাইতে বেশি মহাব্বতের বস্তু না হয়। এই সব আয়াত যখন নাজিল হলো, যারা হিজরত করে নাই তারপরও দেখা গেল এখন হিজরত করতে লাগলো। কিন্তু আবার এই সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন
এই সময়ের মধ্যে যখন আয়াত নাজিল করা হলো, তখন দেখা গেল যারা এই অবস্থার মধ্যে ছিল
হিজরত করবে কি করবে না, এখন সকলেই হিজরত করতে লাগলো। এই জন্য মুসলমান ইমানদার,
কিন্তু আবার এই সময়ের মধ্যে দেখা গেছে
যারা সত্যিকারের আল্লাহ প্রেমিক, যাদের মধ্যে নবীর ভালোবাসা ছিল,
তারা দেখা গেল দুনিয়ার সব কিছু ছেড়ে মক্কার মধ্যে সব কিছু রেখে
এবং একবারে খালি হাতে, শূন্য হাতে, একেবারে খালি হাতে আল্লাহর নবীর সাথে মক্কা ছেড়ে মদিনার মধ্যে চলে গেছে।
আল্লাহ বলেন যারা হিজরত করার সময় আল্লাহ বলেন যে এগুলো যদি দুনিয়ার তোমার পিতা, তোমার সন্তান, তোমার সন্ততি, তোমার ঘর, তোমার ব্যবসা, তোমার ব্যবসা বাণিজ্য, অর্থাৎ এইগুলি যদি তোমার মহাব্বতের বস্তু যেন না হয়, আল্লাহ এবং তার রাসূলের চাইতে যেন মহাব্বতের বস্তু বেশি না হয়। আল্লাহ বলেন যদি হয়ে যায় ফাতারাব্বাসু, অপেক্ষা করো, অপেক্ষা করো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ বলেন আমি আল্লাহর আদেশ আসার তথা আমি আল্লাহর আযাব আসার অপেক্ষা করো। এই জন্য দেখা গেছে আবার সাহাবায়ে কেরামের মধ্যে যারা সত্যিকারে যারা সত্যিকারে আশিক রাসূল ছিল, যাদের ভিতরে একেবারে নবীর প্রেম, নবী এবং আল সাহাবায়ে কেরাম যাদের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেম ছিল ভরপুর, অবশ্যই তারা এই দুনিয়ার ধন সম্পদ এগুলোর পিছনে না পড়ে আল্লাহ এবং তার রাসূলের সাথে হিজরত করে মক্কা থেকে মদিনার মধ্যে চলে গেছে। এমন একজন সাহাবী যার নাম ছিল হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু আনহু। কেমন বড় একজন আশিক রাসূল ছিল। ওনার স্ত্রীর নাম ছিল উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা। স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের মধ্যে এত মিল আর মোহাব্বত ছিল, কিতাবের মধ্যে আসছে হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা আবু সালমা রাদিয়াল্লাহু আনহুকে একদিন ডাক দিয়া বলে, ও আবু সালমা, আমি আপনার কাছে একটা আবদার রাখতে চাই। কি আবদার? ও আবু সালমা, আমি তোমার কাছ থেকে অঙ্গীকার চাই, দুনিয়ার মধ্যে যতদিন তুমি থাকবা, আমি যদি তোমার আগে মৃত্যুবরণ করি, এমনকি যতদিন আমি দুনিয়ার মধ্যে থাকব, ও আবু সালমা, আমি দুনিয়া থাকা অবস্থায় এমনকি আমার মৃত্যুর পরেও তুমি আর দ্বিতীয় বিবাহ করতে পারবে না। হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু আনহু ওনার স্ত্রীকে কি পরিমাণ মহাব্বত করত, উনিও ডাক দিয়া বলেন, হ্যাঁ আমি তোমাকে ওয়াদা দিলাম, যতদিন তুমি দুনিয়ার মধ্যে থাকবা আমি তো আর দ্বিতীয় বিবাহ করবই না, এমনকি তোমার ইন্তিকালের পরও আমি আর দ্বিতীয় বিবাহ করব না। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা উনিও ডাক দিয়া বলেন, আমিও আপনাকে ওয়াদা দিলাম, আপনি দুনিয়া থাকা অবস্থায় তো আমি আর দ্বিতীয় বিবাহ বসবই না, এমনকি আপনার ইন্তেকালের পরেও আমি আর দ্বিতীয় বিবাহ বসবো না। আল্লাহু আকবার। এই পরিমাণ মিল আর মহাব্বত ছিল। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, স্বামী স্ত্রীর মধ্যে যত মিল মহাব্বত থাকবে,
আল্লাহ রাব্বুল আলামিন তত রহমত বরকত আল্লাহ নাজিল করবেন। মুসলমান ইমানদার, এ আবু সালমা আর উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ নবী যখন হিজরত করলেন তখন স্বামী স্ত্রী উভয়জন মিলে সিদ্ধান্ত নিল, যেই দেশের মধ্যে আল্লাহ নবী নাই এই দেশের মধ্যেও আমরা আর থাকতে চাই না, সুতরাং আমরা হিজরত করে মক্কা থেকে মদিনার মধ্যে চলে যাব। হাদিস ঘটনার কিতাবের মধ্যে আসছেন যে আবু সালমা রাদিয়াল্লাহু আনহুর দুইটা সন্তান ছিল। যখন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ছিল ভরপুর এবং সন্তানদের প্রতিও মহাব্বত ছিল খুব বেশি, তখন দেখা গেল হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু আনহু যখন হিজরত করবে ওই দিক দিয়া কাফেররা কৌশল করতে লাগলো। কাফেররা ডাক দিয়া বলেন, আবু সালমাকে কিভাবে হিজরত করার থেকে আটকানো যায়? কাফেররা ডাক দিয়া বলেন, আবু সালমা তার সন্তানের প্রতি, তার স্ত্রীর প্রতি যেই মহাব্বত আছে, অবশ্যই তাদেরকে যদি আটকে দেওয়া হয় আবু সালমার হিজরত করে মক্কা থেকে মদিনার মধ্যে যাবেন। তখন তারা বলল, একটা কাজ করো, আবু সালমা রাদিয়াল্লাহু আনহুর শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরা যারা ছিল তারা কি করলেন, তারা আবু উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহাকে অর্থাৎ আবু সালমার স্ত্রীকে তারা নিয়ে গেল আর ডাক দিয়া বলেন, তুমি মক্কা থেকে মদিনার মধ্যে যাও, কিন্তু আমাদের কোনো আপত্তি নাই। আমাদের আপত্তি হলো আমাদের গোষ্ঠীর একটা মেয়েকে নিয়ে তুমি মক্কা থেকে মদিনায় চলে যাইবা, আমরা তোমাকে দিতে দিব না। এমনি আবু সালমার নিজের গোষ্ঠীর লোকেরা ডাক দিয়া বলেন, ও আবু সালমা, তুমি মক্কা থেকে মদিনার মধ্যে যাও, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তোমার দুইটা সন্তান আছে, ওই সন্তানগুলি আমার গোষ্ঠীর ভবিষ্যৎ, আমাদের গোষ্ঠীর ভবিষ্যৎ, সুতরাং তুমি চলে যাও, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের গোষ্ঠীর দুইটা সন্তানকে তুমি নিয়ে যাইবা, আমরা তোমাকে কখনো যেতে দিব না। এ তারা কি করে, তারা এখন দেখা গেল তারা আবু সালমার গোষ্ঠীর লোকেরা আবু সালমার সন্তানদেরকে নিয়ে গেল, উম্মে সালমার গোষ্ঠীর লোকেরা উম্মে সালমার সন্তানদেরকে নিয়ে দিল। তাদের উদ্দেশ্য হলো আবু সালমা তাদের মহাব্বতে পড়ে আর মক্কা থেকে মদিনার মধ্যে যাবে না। কিন্তু আবু সালমা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, এ কাফেরের দল, তোরা মনে করেছিস যে আমার সন্তানকে আমি মহাব্বত করি, আমার স্ত্রীকে আমি মহাব্বত করি, কিন্তু তোমরা জানো না আল্লাহ এবং তার রাসূলকে কি পরিমাণ মহাব্বত করি।
আমার সন্তানদেরকে যেই পরিমাণ মহাব্বত করি, আমার স্ত্রীকে যেই পরিমাণ মহাব্বত করি, এর চাইতে কোটি কোটি গুণ বেশি আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসি। এই জন্য মুসলমান ইমানদার, তখন দেখা গেল আবু সালমা রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তান রেখে, নিজের স্ত্রীকে রেখে সব কিছু ফালায়া একেবারে খালি হাতে, শূন্য হাতে উনি মক্কা থেকে মদিনার মধ্যে চলে গেলেন। মক্কা থেকে যখন মদিনার মধ্যে চলে গেল, আল্লাহ নবীর কাছে যখন এই ঘটনা বর্ণনা করা হলো, নবীজি তখন তার এই ঘটনা শুনে নবীজি চোখের পানি দিয়া, চোখের চোখ দিয়া ঝর ঝর করে পানি পড়তেছে। আবু সালমা রাদিয়াল্লাহু আনহু উনি মুচকি মুচকি হাসে, আল্লাহর কি রহমত। কিছুদিন যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন ওই আবু সালমা রাদিয়াল্লাহু আনহুর ওনার গোষ্ঠীর লোকদের ভিতরে ওনার গোষ্ঠীর লোকদের ভিতরে একটা মহাব্বত ঢুকায় দিল। ওনাদের ভিতরে একটা বুঝ আসলো যে দুইটা সন্তানকে এভাবে আটকায় না রেখে তাদেরকে তাদের মা বাবার কাছে পাঠিয়ে দাও। আবার দেখা গেল ওনার শ্বশুর বাড়ির লোকেদের ভিতরে আল্লাহ একটা মহাব্বত সৃষ্টি করে দিলেন। ওনার শ্বশুর বাড়ির লোকেরা ডাক দেয়া বলেন, এই মেয়েটাকে এইভাবে তার স্বামীর কাছ থেকে, তার সন্তানের কাছ থেকে আলাদা করে রেখে, এইভাবে তাকে আলাদা করে রেখে কষ্ট দেওয়ার চাইতে তার স্বামীর কাছে এবং সন্তানের কাছে পাঠিয়ে দাও। আল্লাহু আকবার। তখন দেখা গেল উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা দুই সন্তানকে যখন কাছের মধ্যে পেল, কাছের মধ্যে পাওয়ার পর যেন ওনার মধ্যে ঈদের আনন্দ হয়ে গেল। সেই দুই সন্তানকে নিয়ে যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, পথিমধ্যে দেখা গেল যখন উনি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হলো, যখন মক্কা ছেড়ে মদিনার বর্ডারের মধ্যে যখন যাবে, এমন সময় কে যেন ডাক দিয়া বলেন, তোমরা কারা গো? আর কিছুক্ষণ পর আবু সালমার জানাজার নামাজ হবে। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা সাথে সাথে মাথার মধ্যে হাত রেখে উনি জমিনের মধ্যে বসে পড়ল। উনি ডাক দিয়া বলেন, এ ঘোষক, কোন আবু সালমার জানাজার নামাজ? এমনি ঘোষক ডাক দিয়া বলেন, আপনি চিনবেন না গো, যেই আবু সালমা কিছুদিন আগে মক্কার মধ্যে ওনার সন্তান স্ত্রী সব কিছুকে রেখে উনি হিজরত করে মক্কা ছেড়ে মদিনার মধ্যে এসেছিল, সেই আবু সালমা। এই কথাটা শোনার পর উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ওনার আর বোঝার বাকি নাই, ওনার প্রিয় স্বামীর মৃত্যুর সংবাদ এসেছে। এই কথা শোনা এই কথাটা শোনার পর উনি এক কদম সামনের দিকে অগ্রসর হয়, আর এক কদম পিছনের দিকে চলে যায়। এমন করে করে যখন চলতে লাগলো, সামনের দিকে অগ্রসর হওয়ার পর এমনি তাকায় দেখেন কিছু লোক একটা জায়গাকে ঘেরাও করে দাঁড়িয়ে আছে। তখন উনি ওই লোকদের সামনে ঢুকে পড়লেন। ঢোকার পর উনি ডাক দিয়ে ঢোকার পর এমনি তাকায় দেখে এতগুলি মানুষের মধ্যে একটা লোক জমিনের মধ্যে শুয়ে আছে, আর ওনার চেহারাটা একটা কাপড় দিয়ে ঢাকা। উনি যখন কাপড়টা সরাইলেন, এমনি তাকায় দেখেন ওনার প্রিয় স্বামী আবু সালমা জমিনের মধ্যে শুয়ে আছে। মুসলমান ইমানদার, এমনি চেহারাটা দেখার পর হজরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা দুই সন্তানকে বুকের মধ্যে জড়ায়া দইরা আবু সালমার মাথার পাশের মধ্যে গিয়ে দাঁড়ায়া বলেন, ও আবু সালমা, তুমি তো জানো আমি ইচ্ছা করে আটকে পড়িনি, আমাকে আমার গোষ্ঠীর লোকেরা আটকে দিয়েছিল, তোমার সন্তানদেরকে তোমার গোষ্ঠীর লোকেরা আটকে দিয়েছিল। এ আবু সালমা, আমি ইচ্ছা করে আটকে পড়ি নাই, আমি বিশ্বাস করি না তুমি মৃত্যুবরণ করেছ, অবশ্যই মনে হয় কোনো অভিমান করে পড়ে আছো। যদি অভিমান করে থাকো অবশ্যই তুমি ওইটা ধারাও, তোমার সন্তানগুলো তোমার পাশে আসছে, কতদিন পর্যন্ত তোমাকে আব্বু বলে ডাকে না, দেখো তোমার সন্তানগুলো তোমার পাশে দাঁড়ানো। আল্লাহু আকবার। তখন দেখা গেল উপস্থিত সাহাবায়ে কেরাম এমনকি আল্লাহর নবী পর্যন্ত সকলেই কান্নাকাটি আরম্ভ করে দিল। যে তখন দেখা গেল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমাকে রাদিয়াল্লাহু আনহাকে সান্ত্বনা দিয়া বলেন, ও উম্মে সালমা, আর কান্নাকাটি করিস না, আমি নবী ঘোষণা দিতেছি আজ থেকে বাকি জিন্দেগির জন্য আমি মুহাম্মদ তোমাদের দায়িত্ব গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। পরবর্তীতে দেখা গেল নবীজি উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহের মাধ্যমে উম্মাহাতুল মুমিনিনদের অন্তর্ভুক্ত বানায় নিলেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কেউ পরিপূর্ণ মুমিন হইতে পারিবে না যতক্ষণ না পর্যন্ত তোমার পিতামাতা, তোমার সন্তানাদি, এমনকি সমস্ত মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি মহাব্বত না করবা, আল্লাহ রাসূল রাসূল বলেন তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারবা না।
পরিপূর্ণ মুমিন হইতে গেলে একমাত্র নবীর মহাব্বত তোমার ভিতরে যত বেশি, অর্থাৎ পৃথিবীর সব কিছু চাইতে ধন সম্পদ, তোমার সন্তান সন্ততি, এমনকি পৃথিবীর সব কিছুর চাইতে, এমনকি তোমার নিজের প্রাণের চাইতে যদি আমি নবীকে বেশি মহাব্বত না করো, ভালো না বাসো, তাহলে পরিপূর্ণ মমিন তুমি হইতে পারবা।
এই জন্য মুসলমান ইমানদার সাহাবায়ে কেরাম এর প্রমাণ দিছে। আল্লাহ নবীর আরেকজন সাহাবী,
ওনার নাম ছিল হযরতে সুহাইল রাদিয়াল্লাহু আনহু। ওই সাহাবী যখন মক্কা থেকে যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনার মধ্যে চলে যাবে, এমন সময় দেখা গেল সকল কাফেররা
উনাকে ঘেরাও করে ফেলছে।
উনি ডাক দিয়া বলেন, এ কাফেরের দলেরা, আমার হাতের মধ্যে দেখো কতগুলি তীর আছে, একটা তীর আমার হাতের মধ্যে থাকতে একটা কাফেরও আমার সামনে তুমি তোমরা আসতে পারবে না। এবং তীর শেষ হয়ে গেলে আমার হাতের মধ্যে তলোয়ার আছে, সুতরাং আমি চাই এগুলো দিয়া তোমাদের মোকাবেলা করার প্রয়োজন নাই। তোমরা তো চাও দুনিয়ার ধন সম্পদ, যাও মক্কার মধ্যে আমার ঘর আছে, আমার বাড়ি আছে, সব কিছু তোমরা নিয়ে যাও, আর এর বিনিময়ে আমাকে মক্কা থেকে মদিনার মধ্যে যেতে যাও।
আল্লাহু আকবার। তখন দেখা গেল ওই সাহাবী আবু
সুহাইল রাদিয়াল্লাহু আনহু সব কিছু ছেড়ে, নিজের ঘর ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে, সয় সম্পত্তি সব কিছু রেখে
আল্লাহ এবং তার রাসূলের জন্য
মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে গেলেন। নবীজির সামনে যখন গেল, যাওয়ার পর আল্লাহ নবী আবু সুহাইল রাদিয়াল্লাহু আনহুকে দেখে দেখে মুচকি মুচকি হাসে। আবু সুহাইল রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো নবীজি, আমি আমার সব কিছু রেখে আসলাম, আমার ঘর বাড়ি সব কিছু, আমি সব কিছু ছেড়ে একমাত্র আল্লাহর জন্য, আপনার জন্য একমাত্র মদিনার মধ্যে আসছি। তখন আল্লাহ নবী তাকে সুসংবাদ শোনায় দিলেন,
ও আবু সুহাইল, আল্লাহ রব্বুল আলামিন তোমার ব্যাপারে কোরআনের
আয়াত নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজের ঘর বাড়ি, আল্লাহ রব্বুল আলামিন বলেন সয় সম্পদ, এমনকি নিজের জানও নিজের জানও আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সব কিছু বিক্রি করে দেয়।
এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ নবীর মোহাব্বত দুনিয়ার সব কিছুর চাইতে যতক্ষণ না বেশি হবে ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মমিন হইতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম। আল্লাহ বলেন, কুল, ওগো নবীজি, আপনি তাদেরকে বলে দেন, তাদের পিতামাতা, তাদের সন্তান সন্ততি, তাদের ধন সম্পদ, তাদের ভাই, তাদের স্ত্রী, এমনকি তাদের জান মাল যা কিছু আছেন সব কিছু যেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া জিহাদিন ফি সাবিলি, এইগুলো যেন আল্লাহ এবং তার রাসূলের চেয়ে আল্লাহ এবং তার রাসূলের চাইতে বেশি মহাব্বতের বস্তু না হয়, আল্লাহ এবং রাসূলের চাইতে যেন বেশি মহাব্বতের না হয়, এমনকি আল্লাহর পথে জিহাদ করার চাইতে বেশি যেন না হয়। আল্লাহ রব্বুল আলামিন সতর্কবাণী শোনায়া দেন, যদি বান্দা দুনিয়ার ধন সম্পত্তি পায়া, দুনিয়ার সয় সম্পত্তি পায়া, দুনিয়ার ব্যবসা পায়া, দুনিয়ার স্ত্রী সন্তানদেরকে পায়া, যদি আমি আল্লাহকে ভুলে যাও, আমার রাসূলকে যদি ভুলে যাও, আমার পথে জিহাদ করার চাইতে যদি ভুলে যাও, আল্লাহ বলেন ফাতারাব্বাসু, বান্দা অপেক্ষা কর, অপেক্ষা কর। আল্লাহ বলেন হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আমি আল্লাহর পর আমি আল্লাহর আদেশ আসার আগ পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহ বলেন আদেশ তথা আমি আল্লাহর আযাব আসার অপেক্ষা করো। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূল হবে সব চাইতে বেশি মহাব্বতে। আল্লাহ বলেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলেন ফাসিক সম্প্রদায়কে আমি আল্লাহ হেদায়েত দেই না। এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন বলেন ও বান্দা, দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূল যেন তোমার কাছে বেশি প্রিয় হয়। যদি বেশি প্রিয় হয় তাহলে তুমি মরতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন বলেন জান্নাত তোমার জন্য অবধারিত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে এবং আপনাদের সবাইকে এই কথাগুলির উপর আমল করার মতো তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।